মেদিনীপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের তোড়াপাড়ার কাছে গড়ে উঠেছে হঠাৎপল্লী নামে একটি জনবসতি এলাকায় বসবাস করছেন বাংলাদেশ থেকে আগত প্রায় ১৫০ থেকে ২০০ বাসিন্দা। তাদের কারোরই নাম নেই ২০০২ সালের ভোটার তালিকায়। এই তথ্য আমরা প্রকাশ্যে তুলে ধরলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তৎপরতা। একদিকে, হঠাৎপল্লীর বাসিন্দাদের পাশে থাকার বার্তা নিয়ে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক সুজয় হাজরা, পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান এবং স্থানীয় কাউন্সিলররা ইতিমধ্যে এলাকায় পৌঁছে মানুষের সঙ্গে কথা বলেছেন। তারা বাসিন্দাদের আশ্বস্ত করেছেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে রয়েছেন। পাশাপাশি বিজেপি CAA ভয় দেখানোর রাজনীতিতে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন নেতৃত্বরা। হঠাৎপল্লী এলাকার মানুষেরা তৃণমূলের নেতৃত্ব, বিধায়ক, জনপ্রতিনিধিদের কাছে আশ্বাস পেয়ে অনেকটাই স্বস্তিতে হঠাৎপল্লীর বসবাসকারীরা।
আশ্বাস পেয়ে কতটা খুশি বা?
খুশি তো অবশ্যই, যে আশা দিলেন উনি, হ্যাঁ, যেভাবে মানুষ ভয় পেয়েছে স্বাভাবিক, আমিও ভয় পেয়েছি, সবাই ভয় পেয়েছে যে 2002-এর মধ্যে কার্ড নেই আমাদের, তাহলে কি হবে? এখন উনি যে ভরসা দিলেন, ওনার ভরসাতেই থাকবো আর কি।
মানে আশ্বাস পেয়ে কিছুটা হলেও ভয় ভীতি কেটে।
হ্যাঁ, একটু স্বস্তিটা, হ্যাঁ, একটু কিছুটা হলেও স্বস্তি পেয়েছি।
আপনার 2002 নাম নেই?
না, নেই।
পরিবারের কারো?
পরিবারে বলতে আমার বাবা মার আছে।
তো সেক্ষেত্রে তো আতঙ্কের কোনো বিষয় নেই।
তাও মানে এটা একটা মানে চতুর্দিকে এমন শোনা যাচ্ছে, আতঙ্ক তো হবেই। আতঙ্কের কথা আমার বাবা মার আছে, আমার নেই। আমার 2002-এর পরেই হয়েছে।
দিদি, বিজেপি নেতারাও এলো, আবার তৃণমূলের নেতারাও এলো, এখন সব রাজনৈতিক দলই তো হঠাৎ পাড়ার উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হঠাৎ পাড়াই তো বলছে, কেন এটার নাম হচ্ছে হঠাৎ পাড়া নয়, কিন্তু বিভিন্ন জায়গা থেকে চাঁদা কাটতে আসলে হঠাৎ পাড়া নাম দিয়ে দিচ্ছে। মানে মানুষের মুখে মুখে এটা হঠাৎ পাড়া, কিন্তু অরিজিনাল মানে কোনো কাগজ কলমে সরকারিভাবে হঠাৎ পাড়া নেই এটার নাম উল্লেখ। এটা তোড়াপাড়া সুকুমার সেনগুপ্ত থাকতে পারে বা তোড়াপাড়ার মধ্যে ১ নম্বর ওয়ার্ডে। এটা হঠাৎ পাড়া বলে কোনো নাম উল্লেখ নেই কোথাও। এটা মানুষের মুখে মুখে উঠে গেছে হঠাৎ পাড়া।
সেই থেকেই হঠাৎ পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম রুবি দাস।
সবাই আশ্বাস দিচ্ছে কিছু হবে না, আতঙ্কিত হওয়ার লাভ নেই, ভয় থাকার কোনো কারণ নেই, যা করবে সরকার করবে। তো আমরাও চাইছি যা হবার সরকার করবে, এছাড়া তো আর কিছু করার নেই। এছাড়া আমি চাইবো সুসাইড করব, বা পরিবার চাইবে সুসাইড করবে, আতঙ্কে বাস করব, এ করে কোনো লাভ হবে না।
তোমাদের এতে
আশ্বাস আমরা পার্টির থেকে যা পাচ্ছি না পাচ্ছি, সবচেয়ে বড় কথা হলো আইন যা করবে।
হুম
পার্টি আমাকে আশ্বাস দিয়ে কি করবে?
হুম
হয়তো কিছুদিন শান্ত থাকার চেষ্টা করবে বা ভয় আতঙ্ক থাকার চেষ্টা করবে যে আতঙ্ক হবেন না, আতঙ্ক থেকে বিরত থাকার চেষ্টা করবে, কিন্তু সরকার যা করবে সেটাই আমাকে মাথা পেতে নিতে হবে। আমার নাম শঙ্কর দাস।
তুমিও কি বাংলাদেশ থেকে?
আমি বাংলাদেশ থেকে ছোটবেলায় এসেছি, অনেক ছোটবেলায় ছিলাম আন্দামান।
আচ্ছা আচ্ছা।
আন্দামান ছিলাম আমি প্রায় 10 বছর 12 বছর।
বা থাকার পরে আমরা চিন্তা করলাম ওখানে সুনামি হচ্ছে, ওখানে জায়গাটা খুব একটা নিরাপদ নয়। তারপরে আমরা এখানে জায়গা কিনি, ওখানে থেকে থেকে এখানে জায়গা কিনি।
কত সালে নাম ওঠে ওটায়?
ভোটারে আমার নাম ওঠে সালটা মনে নেই, কার্ডটা দেখলে বোঝা যেতে পারে।
আচ্ছা, মানে 2002-এ কি নাম ছিল?
না, 2002-এ নয়, 2000 পরেই আছে।
2002-এর পরে নাম। তোমার পরিবারের সবার?
পরিবারে সবাই।
সবারই 2000।
আমরা কয়েকদিন ধরেই জানতে পারলাম বিভিন্ন পত্র পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যে মেদিনীপুর শহরে এরকম একটি পাড়া আছে, যে পাড়াতে এরা দীর্ঘদিন ধরে এখানকার বাসিন্দা, যাদের ভোটাধিকার আছে, যাদের আধার কার্ড, যাদের জন্ম সার্টিফিকেট, সেই সমস্ত মানুষদেরকে কেউ বা কারা আতঙ্কগ্রস্ত করে দেওয়ার জন্য একটা বিভ্রান্ত প্রচার করেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক সংসদ, তিনি বলেছেন যে বৈধ একজনও ভোটার বাদ যাবে না, যদি যায় তারা নিজেদের জীবন দিয়ে লড়াই করবেন। তাই আমরা আমাদের এই ১ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর ভাইস চেয়ারম্যান অনিমা সাহাকে নিয়ে, কাউন্সিলরদেরকে নিয়ে আমরা এই সমস্ত পরিবারগুলির পাশে এসেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে তাদের কোনো রকম কোনো চিন্তা যেন না করেন, সবাই এখানে যেভাবে বসবাস করছেন সেভাবেই করবেন, কাউকে এখান থেকে কোনোভাবে কোনো চিন্তাগ্রস্ত হতে হবে না। যে কেউ কেউ প্রচার করছে যে এরা এখানকার বৈধ ভোটার নন, এনাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাবে আসামের মতন, সেইটার জন্যই আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়াতে এবং তাদেরকে আশ্বস্ত করতে যে এটা আসাম নয়, এটা ত্রিপুরা নয়, এটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছেন বাংলা এবং বাঙালিদের জন্য কি লড়াই তিনি করছেন, অন্য কোন রাজ্যে কি হয়েছে, পশ্চিম বাংলাকে অনেক তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। নাগরিকত্ব আছে, নতুন করে আবার নাগরিকত্ব করতে হবে কি করে? বিজেপি থেকে যে বিভ্রান্ত করা হচ্ছে, তারা ভেবেছে যে এটাকেও আসাম করবে, তারা ভেবেছে এটাকেও ত্রিপুরা করবে, তারা ভেবেছে এটাকে বিহার করবে, যে কোটি কোটি মানুষের নাম বাদ দিয়ে তাদেরকে ডিটেকশন ক্যাম্পে নিয়ে যাওয়া। পশ্চিম বাংলায় হবে না, একটাও ক্যাম্পও হবে না, একজন মানুষকেও ডিটেকশন ক্যাম্পে নিয়ে যেতে দেবেন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা বাংলা এবং বাঙালির লড়াই। এই বাংলাকে কোনোভাবেই কারো চক্রান্তের শিকার হতে দেবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাই বাস্তবে তিনি করে দেখাবেন। অনেকেরই ভোটার লিস্টে নাম আছে, যারা হয়তো আমাদের এই জায়গায় ছিল না, অন্য জায়গায় ছিল, সেখান থেকে তারা এখানে এসেছেন। এবং আপনারা তো জানেন যে বাংলাদেশে কিভাবে আমাদের বাঙালিদের উপরে অত্যাচার সংগঠিত হয়েছে। তাদের নিজেদের জীবন বাঁচাতে অনেকেই তারা এসেছেন। আমরা তো আজকে যারা বড় বড় কথা বলছেন যে তারা তাদের পিতৃপুরুষদের জন্ম কোথায় ছিল, আগে তাদের বাবা মায়ের ঠিকানা ঠিক করুক, তারপরে আমাদের বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন।